নমস্কার, আমি শ্রীলাল বলছি। আপনারা দেখছেন এই মুহূর্তে শ্রীলালকে আর দেখছেন পূর্ণিমা টিভি। আজকে তো কালী পুজো, তাই না? আর ইংরেজি কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ, আজকে সোমবার। তাহলে নিশ্চয়ই আপনারা জানেন আজকে কালী পুজো। কালীমাকে নিশ্চয়ই পুজো আজকে দিচ্ছেন বা প্রণাম করছেন বা যার সাধ্য মতন কিছু টাকা পয়সা গিয়ে মায়ের পায়ে দিচ্ছেন, কেউ জবা ফুল দিচ্ছেন বা যার যেরকম সামর্থ্য সে তার কালীমাকে পুজো করছে। তা সবাই আমরা করছি, মা কালী যেন আমাদেরকে ভালো রাখেন আর কি। কালোকে কেটে দিয়ে আলোকিত করে আমাদের জীবনটা, তার জন্যে আমরা মা কালীকে পুজো করি। চলুন দেখে নিই আজকে দিন কেমন বলছে, গ্রহ নক্ষত্র কী বলছে। সবার আগে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে আজকে ব্যবসায়িক দিক দিয়ে ভালো, টাকা পয়সা প্রাপ্তি, পারিবারিক ক্ষেত্রে শুভ, নতুন কাজে অগ্রসর, ফ্যামিলি দিক দিয়ে হ্যাপিনেস। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে একটু শত্রুতা, একটু লোকের সঙ্গে ভুল বোঝাবুঝি, সামান্য কারণে একটু মনোকষ্ট দেখা যাচ্ছে, তবে ওভারঅল দিনের শেষে একটু ভালোই কাটবে বলা যেতে পারে। মিথুন রাশি, সন্তান ক্ষেত্র শুভ, শিক্ষাক্ষেত্র শুভ, প্রেম, বন্ধু, আত্মীয়, ঘোরা, খাওয়া, দিন আজকে ভালো, খারাপ না, ভালো। কর্কট রাশি, পারিবারিক ক্ষেত্রে শুভ, নতুন কাজে অগ্রসর, নতুন কিছু প্রাপ্তি, কর্মে শুভ প্রভাব, বাড়িঘর গোছানো বা গৃহ সংক্রান্ত কোনো জিনিস কেনা বা ভালো কিছু, পারিবারিক ক্ষেত্র ভালো। সিংহ রাশি, সাহসিকতা বৃদ্ধি, নতুন কাজে অগ্রসর, স্টুডেন্টদের ক্ষেত্রে খুবই ভালো, বিশেষ করে স্টুডেন্টদের মানে স্কুল এডুকেশন স্টুডেন্টদের খুব ভালো। কন্যা রাশি, অর্থপ্রাপ্তি, ব্যাংকিং ইনভেস্টের জন্য প্ল্যানিং করা, প্রপার্টি কেনা, সোনা কেনা, ভালো কথা বলা, কোনো অনুষ্ঠানে যোগদান করা, ভালো যাবে। তুলা রাশি, মানসিক চঞ্চলতা, লোকের সঙ্গে একটু ভুল বোঝাবুঝি, সবসময় ভালোবাসা পাবো চাই, অনেক কিছু আশা, এগুলো চাওয়া দরকার ঠিকই আছে, অল্প অল্প নিন। বৃশ্চিক রাশি, সাহসিকতা বৃদ্ধি, প্রচুর ব্যয়, সংসারে ছোটো ছোটো কারণে অশান্তি, একটু অ্যাডজাস্টের অভাব। ধনু রাশি, কর্মে শুভ প্রভাব, আয় বৃদ্ধি, কাজে ব্যস্ততা, সন্তান নিয়েও বিশেষ কিছু প্ল্যানিং। মকর রাশি, পারিবারিক ক্ষেত্রে শুভ, দূরযাত্রা, বিদেশ ভ্রমণ, নতুন কাজে অগ্রসর, আইনগত জটিলতা কিছুটা উপশম, শুভ বুদ্ধি বা শুভ পরামর্শ পেতে পারেন। কুম্ভ রাশি, ব্যক্তিগতভাবে ভালো, ভাগ্য নিয়ে দুশ্চিন্তা অনেকটা কমবে, এগোচ্ছেন, মোটের ওপর ভালো এগোচ্ছেন। মীন রাশি, একটু অসুস্থতা, শরীর নিয়ে ডিস্টারবেন্স, মানসিক যন্ত্রণা, অশান্তি, সবাইকে খুশি করতে গিয়ে নিজে একটু চাপে আছে। আজকের মতন বিদায় নিচ্ছি, নমস্কার।